সোনামুড়ার বিভিন্ন প্রান্তে পালিত হল সীতারাম ইয়েচুরির প্রয়াণ দিবস। সোনামুড়া মহকুমা বিভিন্ন প্রান্তে শুক্রবার সকাল 8টার পর সিপিআইএম রাজনৈতিক দলের উদ্যোগে একাধিক স্থানে প্রাক্তন সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরির প্রথম প্রয়াণ দিবস শ্রদ্ধায় স্মরণে শপথে পালন করেছেন বিভিন্ন গণসংগঠনের নেতা এবং কর্মীরা। সিপিআইএম কাঠালিয়া অঞ্চল অফিস প্রাঙ্গণে প্রয়াত নেতার প্রতিকৃতিতে ফুল দিয়ে একে একে শ্রদ্ধা জানান নেতৃত্বরা এবং প্রয়াত সীতারাম ইয়েচুরির প্রতি সবাই শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। ওখানে নেতৃত্বদের মধ্যে ছিলেন সিপিআইএম কাঠালিয়া অঞ্চল সম্পাদক কৌশিক চন্দ, প্রবীর পার্টির নেতৃত্ব ননী পাল, আব্দুর রহিম, চয়ন পাল, পল্টন দে সহ অন্যান্য বহু জনসংগঠনের কর্মীরা। অনুরূপভাবে সিপিআইএম রবীন্দ্রনগর অঞ্চল কমিটির উদ্যোগে যথাযোগ্য মর্যাদায় দিনটি উদযাপিত করা হয়। সেখানে দলীয় কর্মীদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। পার্টির নেতৃত্বদের মধ্যে ছিলেন অঞ্চল সম্পাদক মিজান মিয়া, মহকুমা কমিটির সদস্য মোহাম্মদ হানিফ, এছাড়া শানু মিয়া, সাইফুল বসাক, শাহজাল মিয়া, আব্দুল হক সহ অন্যান্য গণসংগঠনের নেতৃত্বরা।
আজকের দিনে দীর্ঘদিন হাসপাতালে ভর্তি থাকা অবস্থায় এইমসে উনি মৃত্যুবরণ করেন। ওনার মৃত্যুতে বামপন্থী আন্দোলন এবং ভারতবর্ষের গণতান্ত্রিক আন্দোলনে বিরাট শূন্যতা তৈরি হয়েছে। কারণ আপনারা জানেন, ওনার নেতৃত্বেই বা ওনার প্রস্তাবে ভারতবর্ষে যে বর্তমানে সরকার পরিচালিত হচ্ছে, তার বিরুদ্ধে জোরদার বিরোধী গঠন করার জন্য যে ইন্ডিয়া জোট উনি গঠন করেছিলেন এবং ওনার এই প্রস্তাবে ভারতবর্ষে যারা বিজেপি বিরোধী বেশিরভাগ দল একত্রিত হয়েছেন এবং আজকে ভারতবর্ষে কংগ্রেস দলের নেতৃত্বে ইন্ডিয়া জোট সারা ভারতবর্ষে আজকে বিজেপির বিভিন্ন যেই কৌশল বা বিভিন্ন নির্বাচন সংক্রান্ত বিভিন্ন নির্বাচন কমিশনের বিভিন্ন যেই প্রোপাগান্ডা বা বিজেপির যে এজেন্ডা, তার বিরুদ্ধে লড়াই করছে। আমরা কমরেড সীতারাম ইয়েচুরিকে আমরা স্মরণ করছি এবং আমরা বলতে চাই, শুধুমাত্র ওনার প্রয়াণ দিবসে ওনাকে স্মরণ করা না, উনি যে আদর্শ নিয়ে লড়াই করেছেন, উনি যে আদর্শ বাস্তবায়ন করার জন্য ভারতবর্ষে উনি আন্দোলন সংগ্রাম সংগঠিত করেছেন সেই ছাত্র অবস্থা থেকে, যে ভারতবর্ষের সাম্যবাদী সমাজ ব্যবস্থা চালু করা, জনগণতান্ত্রিক বিপ্লবের মাধ্যমে ভারতবর্ষের শ্রমিক অংশের মানুষকে অধিকার দেওয়া, সে দেওয়ার জন্য যে লড়াই, সে লড়াইকে আমরা যারা পার্টি কর্মী সমর্থক আছি, তারা সে কাজটা করতে হবে। এবং তার ফলে পরে যে সীতারাম ইয়েচুরিকে স্মরণ করা বা সীতারাম ইয়েচুরির যে প্রয়াণ দিবসের কর্মসূচি সফল হবে। ওনার এই প্রয়াণ দিবসে আমরা বিভিন্ন কর্মসূচি ইতিমধ্যে সংগঠিত করেছিলাম, হল সভা থেকে শুরু করে রক্তদান শিবির। আজকেও সারা ভারতবর্ষে এবং আমাদের ত্রিপুরা রাজ্যেও আমরা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করছি। তাই আজকে আমরা কাঠালিয়া অঞ্চল অফিসের সামনে আমরা কমরেড সীতারাম ইয়েচুরির প্রথম প্রয়াণ দিবস পালন করছি এবং আমরা চেষ্টা করব প্রত্যেক বছরে ওনার এই প্রয়াণ দিবসকে পালন করার জন্য। সকলকে সংগ্রামী অভিনন্দন, লাল সালাম।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.